আপনার স্বামী ঢাকা শহরে থাকে, গার্মেন্টসে চাকরি করে, আপনি গ্রামে থাকেন। আপনার স্বামী অনলাইনে মোবাইলের মাধ্যমে গেম বা জুয়া খেলে কি না, এটা কি আপনি জানেন? বর্তমানে আমি একটা জিনিস খেয়াল করতেছি, যারা গার্মেন্টসের শ্রমিক আছে তারা বিশেষ করে বেশিরভাগ গ্রামেও আছে, তারা মোবাইলের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে জুয়া খেলতেছে। এমনকি তারা তাদের পরিবারের কোনো খোঁজখবর রাখে না, খেয়াল রাখে না, শুধু অনলাইনে জুয়া খেলে টাকা ধ্বংস, পরিবার ধ্বংস, সংসার ধ্বংস, জীবন যৌবন সব ধ্বংস। বর্তমানে অনেক স্ত্রী জানে না যে তার স্বামী জুয়া খেলতেছে মোবাইলের মাধ্যমে। অনেক দোকানদার আছে মোবাইলে জুয়া খেলে। মানে বর্তমানে বাংলাদেশে এটা খুব প্রচুর পরিমাণে ছড়ায় গেছে, বিশেষ করে গার্মেন্টসের শ্রমিক যারা, তারা বেশি পরিমাণে অনলাইনে জুয়া খেলতেছে। তাদের স্ত্রী দেশে থাকে, তারা জানেও না। এখনকার অনেকেই স্ত্রী জানে না যে তার স্বামী অনলাইনে জুয়া খেলে। যারা যেসব মহিলারা গ্রামে আছেন, স্বামী ঢাকা শহরে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে, তাদের অবশ্যই আপনারা খেয়াল রাখেন, খোঁজ নিন আপনার স্বামী অনলাইনে জুয়া খেলে কি না। আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে, আপনার সমাজ ধ্বংস হয়ে যাবে, আপনার জীবন যৌবন সব ধ্বংস হয়ে যাবে। আপনার স্বামী ঢাকা শহরে চাকরি করে গার্মেন্টসে, খোঁজ নিন, খবর নিন যে আপনার স্বামী অনলাইনে জুয়া খেলে কি না। তাছাড়া কিন্তু আপনার পরিবার শেষ এবং আপনার জীবন যৌবন এবং সংসার সন্তান সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। বর্তমানে আমি খেয়াল করতেছি গার্মেন্টসে, সোয়েটারে, গার্মেন্টসে, মানে আশেপাশে সব জায়গায় শুধু জুয়া আর জুয়া।